নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 36 সাইজের একটি প্লেন ব্লাউজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ আমি এই কাটিংটি দেখিয়েছি। আপনারা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। এর সাথে কিন্তু থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। কাপড়টিকে সবার প্রথম এইরকম দুভাঁজ করে নেব। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। লম্বা করে এভাবে দুভাঁজ নিয়ে নিয়েছি। উপর দিকটা একটা লাইন টেনে কাপড়টিকে প্রথমে সমান করে লাইন টেনে নিলাম। এবার উপরের দিকটা কাটিং করে নেব। উপর দিকটা কাটিং করে এইভাবে সমান করে নেওয়ার পরে নেব মাপগুলো। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা আমার রয়েছে 14 ইঞ্চি। ঠিক এখান থেকে নিয়ে নিব 14 ইঞ্চিতে। 14 ইঞ্চিতে মার্ক করে নিব। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। আপনারা যদি এর থেকে আরও লম্বা করতে চান ব্লাউজটা, তাহলে কিন্তু এখানে 15 ইঞ্চি পর্যন্ত লম্বাটা নিতে পারেন, 14 ইঞ্চি কমপ্লিট করতে পারেন, এর থেকে বেশি কিন্তু নয়। এই সাইজের জন্যই 14 অথবা 15 ইঞ্চির মধ্যেই কিন্তু কাটিং করতে হবে। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিলাম 5.5 ইঞ্চি, যেহেতু গলাটা ডিপ হবে 5.5 ইঞ্চি শোল্ডার নিয়ে নিয়ে নিচ্ছি আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিলাম 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি আমার রয়েছে 36 ইঞ্চি। 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে একটা সোজা এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নেব এই কোনা থেকে 1 ইঞ্চি। কোনা থেকে 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে দেখুন এই কোনা থেকে উপর পর্যন্ত আমার যতটা রয়েছে এখানে হাফ করে নিলাম। হাফ করে নিয়ে এখানে একটা মার্ক করব। এই মার্ক থেকে কিন্তু আমি এবার আর্মহোলের শেপটা দেব। এইভাবে শেপটা করলে কিন্তু পারফেক্ট একদম আর্মহোল আপনার রেডি হবে। এখানে কিন্তু কোনো এক্সট্রা কাপড় ফুলে থাকবে না। এবার নিয়ে নিব 2.5 ইঞ্চিতে গলার মাপটা। 2.5 ইঞ্চি চড়াতে গলার মাপটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 10 ইঞ্চিতে। 10 ইঞ্চিতে একটা মার্ক করে নেব।
একই রকমভাবে নিচের দিকেও 2.5 ইঞ্চিতে এপাশ থেকে একটা মাপ নিয়ে নিলাম। এবার উপরের মাপটার সাথে নিচের মাপটা একটা লাইন টেনে মিলিয়ে নেব। মিলিয়ে একটা প্রথমে বক্স করে নেব। বক্স করে নিলাম। বক্স করে নিয়ে ওপর দিক থেকে একটা মাপ নিয়ে নিব। ওপর থেকে একটা মাপ নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। 3 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে এখানে একটা ছোট্ট বক্স করে নেব। ওপর দিকে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। এখানে একটা রাউন্ড গলা, ঠিক এভাবে রাউন্ড গলা করে নিলাম। এবার দেখুন এই নিচ থেকে দিয়ে দিব এবার গলার শেপটা। গলার শেপটা আমার পান শেপ আসবে পুরো গলাটা। এটা কিন্তু নিচের দিকটা পান, উপরের দিকটা কিন্তু মটকা টাইপের। ঠিক এইরকমভাবে আমি গলার শেপটা করে নিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 30 ইঞ্চি, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা একটা লাইন টেনে নেব। সোজা করে একটা লাইন টেনে নিয়ে নিব ঠিক এভাবে। সাইডে নিয়ে নিব 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এরপর নেব টেকিনের মাপটা। টেকিনের মাপটা দেখুন, টেকিনের মাপটা একদম ঠিক এখান থেকে আমার যে ভেতরে যতটা রয়েছে এটাকে টোটাল দুই ভাগ করে নিলাম। দুই ভাগে মিডিল পোর্শন যেটা আসলো সেখানে একটা মার্ক করে নিলাম। এরপর নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এরপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিলাম। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার ড্রয়িং অনুযায়ী কাটিং করে নিব। পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার পেছন পার্ট বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। সামনের পার্টটা যখন কাটিং করব তখন সামনের দিকে এভাবে হাফ ইঞ্চি একটা ওপরের দিকে আর একটা নিচের দিকে মার্ক করব। দুটো মাপকে কিন্তু একটা লাইন টেনে মিলিয়ে নেব। সামনের দিকে যদি হুক থাকে তাহলে কিন্তু এইরকমভাবে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এইরকম এক্সট্রা যদি হাফ ইঞ্চি নেওয়া না হয় তাহলে কিন্তু ব্লাউজের ফিটিং কখনোই ভালো হবে না। এই হাফ ইঞ্চিটা নিলে কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজের ফিটিং আসবে। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু এবার পেছন পাটটাকে বসিয়ে নিলাম। খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন ঠিক হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু পেছন পাটটা বসিয়ে নিয়েছি। পেছন পাটটা বসিয়ে নিয়ে নিচের দিকটা নিয়ে নিব হাফ ইঞ্চি বেশি আর সাইডে নিয়ে নিব হাফ ইঞ্চি বেশি। এবার এই হাফ ইঞ্চিগুলো কেন বেশি নিলাম এবার আমি বলে দিচ্ছি। নিচের দিকে আর সাইডে যে হাফ ইঞ্চি করে আমি বেশি নিয়েছি, এই হাফ ইঞ্চিগুলো যখন আমরা টেকিংটা করব তখন কিন্তু খুব সুন্দরভাবে সামনের পাটটার সাথে পেছন পাটটা কিন্তু ম্যাচ করবে। আর এই হাফ ইঞ্চিটা যদি এক্সট্রা রাখা না হয় সামনের দিকে তাহলে কিন্তু টেকিংটা করার পর সামনের পাটটা ছোট হয়ে যাবে।
সাইডের হাফ ইঞ্চি এবং নিচের হাফ ইঞ্চি তো টেকিনের জন্য, আর সামনে যে ভাঁজ দিকটা রয়েছে এই ভাঁজ দিকটায় যে আমি হাফ ইঞ্চি বেশি রেখেছি এটা কিন্তু শুধুমাত্র হুক পট্টির জন্য। সামনের দিকে যদি আপনারা হুক করতে না চান তাহলে কিন্তু এই হাফ ইঞ্চিটা রাখার কোনো প্রয়োজন নেই। যদি পেছন দিকে হুক করতে চান সেক্ষেত্রে আপনারা এই হাফ ইঞ্চিটা পেছনের দিকে রাখবেন। এভাবে কিন্তু ব্লাউজের ফিটিংটা খুবই ভালো আসে। এই হাফ ইঞ্চিটা না রাখলে কিন্তু গলাটা যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু গলাটা ছোট হয়ে যাবে। এবার দেখুন সামনের পাট সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করে নিচ্ছি। পেছন পাটটার গলাটা ঠিক এইরকম হবে, একটু খুলে দেখাচ্ছি, এইরকম ঠিক। পেছন পাট সরিয়ে নিয়ে এবার নিয়ে নিব সামনের পাটের মাপগুলো। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা কিন্তু নিয়ে নিব এখানে এই যে হাফ ইঞ্চিটা আমি রেখেছি এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ হবে। 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে এটা কিন্তু মিডিয়াম গলা, আপনারা যদি একটু ডিপ পছন্দ করেন তাহলে এখানে 6.5 ইঞ্চি নিতে পারেন। ঠিক একই রকমভাবে এই পাশটাও নিয়ে নেব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর উপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। দুটো মাপকে লাইন টেনে মিলিয়ে নিলাম। এবার রাউন্ড শেপটা দিয়ে দিব। গলার রাউন্ড শেপটা ঠিক এভাবে দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব টেকিনের মাপগুলো। সবার প্রথম নিয়ে নিব ফার্স্ট যে টেকিনটা রয়েছে তার মাপটা। ফিতেটাকে ঠিক মিডিল পোর্শনে এখানে ধরে মাপটা নিয়ে নিব 8.5 ইঞ্চিতে। 8.5 ইঞ্চিতে মার্ক করলাম। এই পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। এই 3 ইঞ্চিটাও কিন্তু এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এরপর নিয়ে নিব এখান থেকে 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। 4 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে এবার নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটাও নিয়ে নিব আমি 4 ইঞ্চিতে। ব্লাউজের লেন্থটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু এখানে আপনারা 4.5 ইঞ্চি টেকিনের হাইটটা নিয়ে নেবেন। আর এইটা যেহেতু আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে ব্লাউজটা, এখানে আমি 4 ইঞ্চিতে নিয়ে নিলাম। এখানে টেকিনের মার্কটা করে নিলাম। প্রত্যেকটা টেকিনের গ্যাপ, একটা টেকিনের সাথে আরেকটা টেকিনের গ্যাপ কিন্তু 2 ইঞ্চ করে থাকবে। এবার নিয়ে নিচ্ছি 3 নম্বর টেকিনটা। 3 নম্বর টেকিনটা দেখুন এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম নিচ থেকে। 2.5 ইঞ্চি নেওয়ার পরে এবার দেখুন মাপগুলো একটা টেকিনের সাথে আরেকটা টেকিনের গ্যাপ কিন্তু 2 ইঞ্চি। এবার এই টেকিনের গ্যাপ থেকে এই টেকিনের গ্যাপটাও কিন্তু থাকবে 2 ইঞ্চিতে। এবার এই 2.5 ইঞ্চির সাথে এই মাপটা কিন্তু এখানে মিলিয়ে দেব। এভাবে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো 4 নম্বর টেকিনটা। 4 নম্বর টেকিনটা ঠিক 3 নম্বর টেকিন থেকে মাপ নিয়ে নিব, যেন 2 ইঞ্চি আসে গ্যাপটা, সেই হিসাবে কিন্তু ফিতেটাকে এখানে বসিয়ে নিয়েছি একটু তিরছা করে। দেখুন এই পাশ থেকেও কিন্তু 2 ইঞ্চি রয়েছে, এমনভাবে আমি মার্কটা করেছি। তারপর এখান থেকে আর্মহোল পর্যন্ত সোজা এইভাবে টেনে দেব। 4টা টেকিনই কিন্তু খুব ইজিভাবে আমার রেডি হয়ে গেল। এবার নিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক 0.75 ইঞ্চির মতো জায়গা ছেড়ে দিয়ে কিন্তু এভাবে আমি তালপাটের শেপটা হাফ ইঞ্চিতে করে নিলাম। ঠিক এভাবে তালপাটের শেপটা আমার দেওয়া হয়ে গেল। এতে কিন্তু খুব সুন্দরভাবে ব্লাউজটা ফিটিং হবে, কোনো সামনের দিকে এক্সট্রা কাপড় কিন্তু ফুলে থাকবে না। এবার আমি কাটিং করে নিচ্ছি। প্রথমে তালপাটটা কাটিং করে নিলাম, এরপর আমি গলার শেপটা কাটিং করে নিচ্ছি। এবার দেখুন এই টেকিনগুলোকে কিন্তু আমাকে এই পাশে নিয়ে নিতে হবে। এই টেকিনগুলো ঠিক এ পাশে আমি উল্টে নিলাম। উল্টে নিয়ে টেকিনগুলোর উপরে একটু চাপ দিয়ে দিলে কিন্তু এই পাশের টেকিনটা এই পাশে চলে আসবে। সামনের পার্টটা আমার খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেল। এবার আমি হাতাটা কাটি। হাতাটা আমি 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। এদিক থেকে নিয়েছি আমি 9 ইঞ্চি চওড়াইটা। এখন টোটালটা আমার কিন্তু 4 ভাঁজে রয়েছে। একবারে আমার দুটো হাতা কাটিং হবে। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার হাতার লম্বাটা রয়েছে আমার 8 ইঞ্চি। এখানে হাতাটা আমার 7 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। এবার হাতার ওপর দিক থেকে নিয়ে নিব 3 ইঞ্চিতে একটা মার্ক। এভাবে 3 ইঞ্চি একটা মার্ক করে একটা লাইন টেনে নেব সোজা করে। সোজা করে একটা লাইন টেনে নিয়ে এবার দিয়ে দিব হাতার শেপটা। হাতার শেপটা ঠিক এই পাশ থেকে আমি দিয়ে দিচ্ছি, বন্ধ দিক থেকে খোলা দিক থেকে। আপনারা চাইলে ওই দিক থেকেও কিন্তু দিতে পারেন, যে দিক থেকে যার যেদিকে সুবিধা হয় সেদিকে আপনারা কিন্তু দিয়ে দিতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি রয়েছে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত একটা লাইন টেনে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে কিন্তু এবার হাতাটা কাটিং করে নেব। ঠিক এভাবে নিচের দিকটা কাটিং করে নিলাম। নিচের দিকটা কাটিং করে নিয়ে হাতার শেপটা কাটিং করে নেব। হাতার শেপটা আমার কাটিং হয়ে গেল। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে কিন্তু তালপাটের শেপটা দিব। ঠিক এভাবে তালপাটের শেপটা আমি দিয়ে দিলাম। এবার খুলে নিয়ে তালপাটের শেপটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।